শীত চলে যাওয়ার পর শেষবারের মতো পালং শাক এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি পালং শাকের একটা দারুণ রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি শীষ পালং, আর শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। একটু বড় বড় করেই কেটেছি আর ডাঁটাগুলোকেও একটু বড় করে কেটেছি। এখানে রয়েছে দুটো বড় সাইজের আলু, সেগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুর সাথে দিয়েছি অল্প একটু বেগুন আর দিয়েছি দু তিনটে সিম। সিম না দিলেও চলবে, শুধুমাত্র আলু বেগুন দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো এইভাবে সমস্ত সবজিগুলোকে কেটে নেওয়ার পর চলুন রান্নাটা শুরু করে দিই। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি। সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। সমস্ত কেটে রাখা আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো ভাজার সময় এর মধ্যে অল্প একটু নুনও দিয়ে দেবো। এতে করে আলুর মধ্যে সুন্দরভাবে নুন ঢুকে যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলোকে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, মোটামুটি হালকা এইভাবে ভাজা হয়ে গেলে আলুগুলো এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা শিম আর বেগুন। আপনাদের কাছে যদি শিম না থাকে শুধুমাত্র আলু বেগুন দিয়েও রেসিপিটা করে নিতে পারেন, দারুণ হয় খেতে। তো শীত চলে যাওয়ার আগে এইভাবে একবার হলেও শেষবারের মতো পালং শাক খেয়ে দেখতে পারেন। পালং শাক কিন্তু এরপরে আর পাবেন না। আলুর সাথে সাথে সবজিগুলোকেও কিছুক্ষণ ধরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলোকে। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পালং শাকগুলোকে একটু বড় সাইজ করেই কেটেছি। শাকগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিলে খুব তাড়াতাড়ি শাকগুলো মজে যায়, এতে করে রান্না করতেও কিন্তু খুব সুবিধা হয়। তবে নুন দেওয়ার পর এইভাবে একটু হালকা হাতে খুন্তি দিয়ে খুব সাবধানে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এরপর যখন শাকগুলো মজে যাবে তারপর নাড়াচাড়া করতে খুবই সুবিধা হবে। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে আবার ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে মজে গেছে। এই অবস্থায় শাকের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে এক মিনিটের মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকে ভেজে রাখা বড়ি, এটা আপনাদেরকে দেখাতে পারিনি, সেই বড়িটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বড়িগুলো হোমমেড বড়ি, সেদ্ধ হতে একটু সময় লাগে, ওই কারণেই এখন থেকে দিয়ে দিলাম। যদি কেনা বড়ি হয় তাহলে একটু পরে দিলেও চলবে। তো ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে করে সবজির সাথে সাথে বড়িগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর বড়িগুলো যদি আগে থেকে না দিতে চান তাহলে বড়িগুলো একটু ক্র্যাশ করে দেবেন, এতে করে তরকারির স্বাদ দারুণ আসবে।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর এখন আমি ঢাকনা খুলে দেখে নিয়েছি শাক আর ডাঁটা আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম সর্ষে বাটা, সাথে বাটি ধোয়ার অল্প একটু জল দিয়েছি আর একটা এক ইঞ্চের মতো আদা ভালো করে ধুয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। এইভাবে একবার হলেও পালং শাক রান্না করে দেখতে পারেন, দারুণ হয় খেতে। একবার বানালে বারবার বানাবেন, তবে আর শাক কিন্তু পাবেন না। এই লাস্টবারের মতো শাক খেয়ে নিতে পারেন। সর্ষে বাটা আর গ্রেট করা আদা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আলু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন সব শেষে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। রান্নার শেষে অল্প একটু চিনি দিলে এর স্বাদটা কিন্তু বেশ ভালোই আসে। তো বন্ধুরা, এইভাবে একবার হলেও বানিয়ে দেখ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে ভালো বলবেন, আর খারাপ লাগলে অবশ্যই খারাপ বলবেন। রেসিপিটা রেডি হয়ে গেছে। তো রেডি হওয়ার আগে খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে স্বাদটা কিন্তু দারুণ আসে, জাস্ট স্বর্গীয় স্বাদ। একবার হলেও এভাবে বানিয়ে দেখুন, বাড়ির সকলে হাত চেটে খাবে। তবে তাড়াতাড়ি বানাবেন, না হলে কিন্তু বাজারে আর পালং শাক পাওয়া যাবে না। পালং শাকের এই রেসিপিটা ভাত কিংবা রুটির সাথে দুর্দান্ত লাগে। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।